আজকে না জামাইবাবুকে দিদির কাছে খুব মার খাওয়াবো।
কমা। হাচু মুচু হাচু চু। চু হাচু চু। উফ, বাবা রে বাবা, এই গরম রে গরম।
দেখাই যায় না। হাই।
মঞ্জিত ভাই, আমজিৎ ভাই, সরি, আমজিৎ ভাই, কেমন আছো? Good afternoon. ভালো আছো বলো? হ্যাঁ গো, ভালো আছি, কিন্তু গরম, প্রচুর গরম। তাই মানে গরমের জন্য একটু কষ্টে আছি গো, বাপরে, প্রচুর গরম দিয়েছে। অঙ্কিতা বনু, হাই। অঙ্কিতা বনু, কেমন আছো? কি করছো বলো? খাওয়া দাওয়া হলো? অমজিৎ ভাই, তোমার খাওয়া দাওয়া হলো? দুপুরে লাঞ্চ হলো? বলো, বলো। গরমে আর টিকতে পারছি না, জানো তো। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো দিদি ভাই? আমিও ভালো আছি বনু। রান্না বান্না খাওয়া দাওয়া হলো বলো? প্রচুর গরম, বুঝলে? ম্যাডাম, একটু জল নিয়ে আনো তো, যা। তোমার কি খাওয়া হয়েছে? না গো, খাওয়া হয়নি। অমজিৎ ভাই বলছে আজকে আমার মন ভালো নাই। কি না কি হলো? একটা লাইক করে দিও, কে লাইক করোনি। কি হয়েছে অমজিৎ ভাই? না, আমার খাওয়া হয়নি। আচ্ছা, এখনো হয়নি? কি রান্না করলে বলো? রান্না তো হয়েছে। রান্না তো হয়েছে। লাইক করে দিয়েছি দিদি, thank you Amjit ভাই। অমজিৎ ভাই, কি কিছু খেয়েছো বলো? দুপুরে খাওয়া হলো নাকি হয়নি?
আচ্ছা। কি মিঠু? ও, কি মিঠু? ও মিঠু, মিঠু, মিঠু। আজকে আমি বরবটি তরকারি আর ডিম করেছি। আচ্ছা, এই গরমে ডিম খাচ্ছ গো? তোমাদের ওখানে গরম নেই গো? তোমাদের ওখানে কি গরম নেই? আমাদের এখানে প্রচুর গরম দিয়েছে গো, বাপরে, টেকা যাচ্ছে না জানো তো। আমি রান্না করি না, আমার শাশুড়ি রান্না করে। ও আচ্ছা, চলো ঠিক আছে। তবু তোমার বাড়িতে কে কে আছে গো অঙ্কিতা? তোমার বাড়িতে কে কে আছে? কে কে আছো কমেন্ট করো।
Rahul Kumar ji, hello ma'am, welcome ma'am, thank you, बहुत बहुत शुक्रिया आपको मेरे एलबी में आने के लिए। राहुल जी, कैसे हो? राहुल जी, कैसे हो? गुड आफ्टरनून राहुल जी, कैसे हो? हम ठीक है मैम। अच्छा, और बताइए, आप बताओ। मैं भी ठीक हूँ, लेकिन <clears throat> गर्मी बहुत ज़्यादा है, बहुत ज़्यादा गर्मी है। आपका वहाँ कैसा है मौसम? क्या चल रहा, चला है, क्या हाल चाल है? अच्छा, हाल चाल वैसे ठीक है, लेकिन थोड़ा बहुत गर्मी ज़्यादा है बस। हाँ, আচ্ছা। প্রশান্ত ভাই এসেছে। হাই দিদি, হাই। প্রশান্ত ভাই, কেমন আছো? কি করছো বলো? राहुल जी बोल रहे हैं, उत्तर प्रदेश में भी गर्मी है। अच्छा, इधर में भी, आसाम में भी ढेर गर्मी है। बाप रे, इतना गर्मी दिया है ना। और बताइए, खाना वाना बन गया? खाना वाना खा लिए क्या? मतलब लंच हो गया? প্রশান্ত ভাই, বলো, কি করছো? ভালো আছি দিদি। আচ্ছা, খাওয়া দাওয়া হলো? দুপুরে খাওয়া দাওয়া হলো? তুমি কেমন আছো দিদি? আমি ভালো আছি গো ভাই, কিন্তু এই যে গরমে আর ভালো লাগছে না, বুঝলে, প্রচুর গরম। কি করছো বলো? তোমার খাওয়া দাওয়া হলো? राहुल जी, बोलिए, आपका खाना पीना हो गया? लाइक कर दो प्लीज सब लोग। প্রশান্ত ভাই, লাইক করে দিও একটা। অমজিৎ ভাই বলছে, দিদি সরি, আমার ফোন এসেছিল তাই চলে গেছিলাম। কোনো ব্যাপার না গো, কোনো ব্যাপার না, ফোন আসতেই পারে, কি আছে। একটা করে লাইক করে দাও গো সবাই। রাহুল জি। আচ্ছা, প্রশান্ত ভাই বলছে, খাওয়া হয়েছে দিদি। আচ্ছা, কি খেয়েছো বলো? और राहुल जी बोल रहे हैं, हाँ मैम, आप कहाँ पर हो, दिखाई नहीं दे रही हो। मैं ना खाना बनाऊंगी, तो सब्जी को काट रही हूँ, तो इसीलिए सामने नहीं आ पाऊंगी। राहुल जी, आप रात को आओ, रात को सामने बैठ के बात करेंगे। আচ্ছা, অমজিৎ ভাই বলছে, দিদি, আগের কথা মনে পড়লে না অনেক কথা কেমন একটা লাগে আমার, বিশ্বাস করো। হ্যাঁ, জানি তো, আমিও ভাবি তো আগের দিনগুলোর কথা। আচ্ছা, প্রশান্ত ভাই বলছে, তুমি কি খেয়েছো দিদি? না গো, আমি রান্না করছি, বসাইনি এখনো রান্না, এখন রান্না বসাবো, বুঝলে ভাই? আমি এখন রান্নাই বসাইনি, সবজি কাটছি এখন জাস্ট। আচ্ছা, राहुल जी बोल रहे हैं, क्या बन रहा है मैम? ओ, हल्का फुल्का कुछ बनेगा। वो भिंडी है ना, भिंडी का भुजिया होगा, पटल का भुजिया होगा, दाल होगा, बस हल्का फुल्का होगा। इतना गर्मी में मन नहीं कर रहा है और कुछ भी। आपका लंच हुआ है राहुल जी? आपने लंच कर लिया क्या? लाइक कर दो प्लीज। राहुल जी, आप लाइक किए हो? अगर नहीं किए तो कर दो प्लीज। जी, लंच हो गया। क्या था लंच में? আচ্ছা, অমজিৎ ভাই বলছে, আমার খাওয়া হয়ে গেল, মটন। আচ্ছা, মটন দিয়ে খেলে এই গরমে? বাবারে বাবা, ভাবা যায়? গরমে ইচ্ছে হয় না মাংস মাংস। আচ্ছা, like done ma'am, thank you, thank you Rahul ji. और बताइए। প্রশান্ত ভাই বলছে, দিদি লাইক করে তবে কমেন্ট করা শুরু করেছি। আচ্ছা, ঠিক আছে, কোনো কথা নেই। আচ্ছা, মাছ ভাত খেয়েছি দিদি। আচ্ছা, তুমি হোটেলে খাও নাকি টিফিন ক্যারি করো? তুমি টিফিন ঘরের থেকে নিয়ে যাও, রুমের থেকে, নাকি হোটেলে খেয়ে নাও? राहुल जी बोल रहे हैं खीर और একটা ফোন এসেছিল গো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অমজিৎ ভাই বলছে, তুমি কি আমাকে হাইলাইট করে দিয়ে রেখেছো নাকি বলো তো? না তো, কেন? দীপ এসেছে, হ্যাঁ ঠিক, কোনো ব্যাপার না। আর শালা যত দোষ নন্দ ঘোষ, শালা এই পুলিশ। হ্যাঁ কি? হ্যাঁ ঠিক, কোনো ব্যাপার না। হঠাৎ করে কি হলো? আর শালা যত দোষ নন্দ ঘোষ, বুঝলাম না। আচ্ছা, দেবদা নমস্কার, কেমন আছেন দীপদা? আচ্ছা দাস ভাই, thank you Das ভাই। ও দাস ভাই, কি করছো হঠাৎ? দাস ভাই, অনেক অনেক ধন্যবাদ। কি করছো দাস ভাই? প্রসেনজিৎ ভাই বলছে হোটেলে আচ্ছা খাই দিদি। আচ্ছা, অমজিৎ ভাই বলছে আমার নেটের বিশাল প্রবলেম হচ্ছে দিদি। তোমার নেটের প্রবলেম নয় গো, আমার এখানে ফোন এসেছিল, একটু আটকে গিয়েছিল, বুঝলে? আচ্ছা দাস ভাই বলো, কি করছো?
আচ্ছা, দাস ভাই বলছে, মশাতে খেয়ে ফেললো আমাকে। কোথায় আছো? তোমাকে মশা খাচ্ছে। ও, কোথায় আছো দাস ভাই? তোমাকে মশা খাচ্ছে এই দিন দুপুরে। হ্যাঁ, অমজিৎ ভাই বলছে, দীপদা, খাওয়া কি হলো? দাস ভাই বলছে, আমি নতুন প্রজেক্টে আছি, এখন লাঞ্চ করছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি হয়েছে জানো? ফোন এসেছিল যে আমার এক মাসি আসছে, বুঝলে? ওই মাসি ফোন করেছিল। দাসদা কেমন আছো? ভালো আছো? জিজ্ঞাসা করছে অমজিৎ ভাই। अभी क्या होगा मेरा पता नहीं। <laughs> এখনো বুঝতে পারলাম আমি ব্যাপারটা। আচ্ছা, প্রসেনজিৎ ভাই বলছে, আসি দিদি। আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো। দাস ভাই, খেয়েছো? আচ্ছা, তুমি খাচ্ছো। কি খাচ্ছো বলো তো দাস ভাই? কি খাচ্ছো বলো? উফ, ভাই গো ভাই, কি গরম। দাস ভাই বলছে, ভালো নেই অমজিৎদা, একটু ওয়েট করো, লাঞ্চ শেষ করে নেই আগে। আচ্ছা ঠিক আছে, লাঞ্চটা শেষ করে নাও, তারপর কথা বলো। আচ্ছা, তোমরা সবাই থাকো, হ্যাঁ, আমি রান্না বসিয়ে দিই, এদিকে মাসি আসছে, রান্না করে লেট হয়ে গেল গো বাবা। কখন কি করবো আমি এখন? লাইভটা স্টার্ট করেছি। দাস ভাই বলছে, আচ্ছা, অমজিৎ ভাই বলছে, দাদা ভালো নেই কেন? দাস ভাই বলছে, ইমলি রাইস পকোড়া। ইমলি আবার? ইস, লেমন রাইস, ইমলি রাইস, শুধু টকের সাথেই সব কিছু। বাবা, টক টক, সব কিছুই টক টক, তাই না? হাজার হাজার মশা তাড়াচ্ছে আমাকে। এত মশা কেন? কি হোটেলে? না, ও তুমি তো টিফিন নিয়ে যাও।
এত মশা কোথা থেকে আসলো? আচ্ছা, কে কে লাইক করোনি, প্লিজ লাইক করে দাও না। সাইডে আছি। ও, সাইডে মশা না, তাই তো? আচ্ছা, বুঝতে পারলাম। একদিকে মশা, একদিকে গরম, আর বলো না। ডাল বসিয়ে দিই একটু। চলো, তোমাদের সাথে গল্প করবো, রান্নাও করবো। তোমাদের সাথে গল্পও করব আর রান্নাও করব। আচ্ছা, অমজিৎ ভাই বলছে, দিদি অর্পিতা দিয়ে লাইভ করে না? অর্পিতা কে গো আবার? এই অর্পিতাটা কে? আই শুনু, শুনু, ওই যে মাসি এসেছে। হ্যাঁ, আমার মাসি, তোর দিদা। শুক্লা, শুক্লা দিদা, শুক্লা দিদা। আচ্ছা, অমজিৎ ভাই বলছে অর্পিতা দিয়ে লাইভ করে না। কোন অর্পিতা দির কথা বলছো গো, বুঝতে পারছি না। উফ। কে আছো? প্লিজ কমেন্ট করো।
মিঠু, হ্যাঁ, মিঠু। তারপরে বলছে মশা মশা, কি অবস্থা? এত মশা, মশা তাড়াবে না খাবে? উফ। উদাস ভাই, বাড়ির সবাই কেমন আছে বলো? পুচকি কেমন আছে? সুপ্রিয়া কেমন আছে? দাস ভাই, তুমি তো খাচ্ছ, খেয়ে নাও, খেয়ে নাও, ভুলেই যাই বারবার। একটা কথা হাসি পাচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। দাস ভাই হাসছে, হাসছো কেন? মিঠু, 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 মিঠু। ওরে বাবা, গরমে শেষ হয়ে গেলাম রে বাবা।
একটু বাথরুমগুলো ঘুরাও।
কখন কি করবো আমি? কে আছে কমেন্ট করছে না গো?
কেহ কথা नहीं कहता है। শুনো, শুনো, এই জাবরাটি উঠা তো, জাবরাটি উঠায় ঘরটা ঝাড়ু দে একটু। জাবরাগুলো উঠায় না একটু, উঠায় একটু ঘরটা ঝাড়ু দাও। হ্যাঁ মিঠু, মিঠু, প্রচুর গরম রে বাবা, গরম ভালো লাগে না।
কি হয়েছে তোর, হ্যাঁ? বালতি কোথায়?
হুম?
বালতি।
হ্যাঁ।
আধ ঘন্টা হয়ে গেলে কেটে দেবো। নিচে বো, নিচে বো, নিচে বলে আর বিছনা গরম হয়ে গেছে। ও দাস ভাই, সরি, হ্যাঁ, আমি একটু এখন কেটে দিচ্ছি লাইভটা। সরি ভাই, রাতে দেখা হবে, কথা হবে, ঠিক আছে? টাটা। রিনা এসেছে, কি রান্না হইতাছে দিদি? ডাল ভাত হইতাছে। রিনা, রাতে কথা হবে, এখন কেটে দিচ্ছি, হ্যাঁ? রিনা, একটা লাইক করে দাও, কেটে দিচ্ছি।
দুজন কবে গেছে লঙ্কা? আজকে গেছে? আরে।
Tata, bye bye.
সকালে গেছে না?